চাঁদটা ধরা পড়ছে না কেন? হ্যাঁ দেখো, এখন বাজছে ভোর 4:45 সকাল, পুরো আলো ফুটে গেছে আর আকাশে দেখা যাচ্ছে চাঁদ। আর আমরা এখন রওনা দিচ্ছি, স্টেশনে গাড়ি রেখে চলে যাব। চলো, এই হচ্ছে আমাদের ড্রেস, জার্নি স্টার্ট।
আর আকাশটা কেমন লাল হয়ে আছে ঠিক সূর্য ওঠার আগের মুহূর্ত। কি যে ভালো লাগছে! একদম যে রাস্তা দিয়ে আমরা নিত্য যাতায়াত করি প্রত্যেক দিন, প্রায় ছেলেকে নিয়ে টিউশন দেয়া নিয়ে আসা নিয়ে যাওয়া করি, এত জ্যাম থাকে সেই রাস্তা আজকে এই ভোরবেলায় একদম ফাঁকা। শুধু গরমকাল বলে কিছু মানুষের হাঁটা চলা আর কি, যারা মর্নিং ওয়াক করে রেগুলার তাদেরকে দেখা যাচ্ছে। বাকি গাড়ি ঘোড়ার ভিড় নেই, যানজট নেই, মানুষের কোনো চিৎকার চেঁচামেচি নেই। কি যে স্নিগ্ধ একটা শান্ত পরিবেশ। আর এই দেখো সেই শপিং মল, যেখানে সব সময় কলর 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 লেগেই থাকে, সেইটাও দেখো চুপচাপ শান্ত ঘুমোচ্ছে। কি ভালো যে লাগছে এই পরিবেশটা। শুধু রাস্তায় দু একটা কুকুর দেখা যাচ্ছে। আর গাড়িতে ওঠার পর তো আমাদেরকে কিছু কুকুর ধেয়েও এসেছিল, তা আমি খুব জোর চেঁচিয়ে দিয়েছিলাম। তো দেখো, আর ট্রাফিক সিগন্যালগুলো নিজের মতন জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। তো আমরা আসানসোল স্টেশনে চলে এসেছি। স্টেশনেই গাড়িটা রেখে দেবো, একটা রাতের ব্যাপার। আমরা যেহেতু ছেলের চোখ দেখাতে যাব Soltlake, তো Soltlake এ ডাইরেক্ট চলে যাব। সেখানে Global Eye Hospital, সেইখানে ছেলেকে চোখ দেখাবো Dr Anuradha Chandra র কাছে। Regular cheak up করি, ওনার কাছেই চেক আপ করি। তো ট্রেনে উঠেই আমাদের মানে কিছু পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তো তারা সিট রেখে দিয়েছিল নিজেদের জন্য, কিন্তু আমাদেরকে দেখে তাদের এতটাই আনন্দ হলো। মানে অ্যাকচুয়ালি এরা প্রত্যেকেই আমার হাজব্যান্ডের কাছে পড়াশোনা করেছে, ওর ছাত্র ছাত্রী। তাই আঙ্কেল বলতে ওরা অজ্ঞান, ওরা ভীষণ ভালোবাসে। তো যেহেতু আমরা একাই যাচ্ছিলাম, তো তিনজনে আমরা ঠিক আছে গল্প করতে করতেই যেতাম, কিন্তু এত মানুষ পেয়ে না মানে জার্নিটা মনেই হয়নি, কি সুন্দর করে কেটে গেল। গল্প করতে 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 চলে গেলাম।
তো খুব ভালো কেটেছে জার্নিটা। এখন আস্তে আস্তে রোদ উঠে গেছে আর এইবার আমরা Howrah স্টেশনে পৌঁছে গেছি। তো স্টেশনে নেমে একটু টয়লেট টয়লেট করে নিলাম, কারণ এরপর হসপিটালে ঢুকে গেলে আর আমরা টয়লেটটা যেতে পারবো না। যদিও হসপিটালে সব ব্যবস্থাই থাকে, তবুও যাওয়া যায় না। তো দেখো সবাই একবার করে একটু ফ্রেশ হয়ে নিলাম তিনজনাতেই। এইবারে আমরা তার আগে আমরা কিছু খেয়ে নিলাম। এখান থেকে আমরা প্যাটিস কিনেছি, কি যে টেস্টি ছিল ভেজ প্যাটিস, কি ভালো লাগলো, নরম তুলতুল করছে প্যাটিসগুলো। এত সুন্দর প্যাটিস আমি এর আগে খাইনি। তো তিনজনা তিনটে প্যাটিস নিয়ে, না তিনজনা তিনটে নয়, ছেলে বলল আমি খাবো না। ওর কি যে হয়েছে বাইরে বেরিয়েই নেই, মানে ওকে যাই খেতে বলা হচ্ছে, আমি তো সাথে করে মিষ্টি নিয়ে এসেছি, মালপোয়া বানিয়ে নিয়ে এসেছি, কিন্তু কিচ্ছু খাওয়ার নাম নেই ছেলের। আর এরপরই ঘটেছিল এক কি বলবো সেই কাণ্ড। মানে এখান থেকে বেরিয়ে আমরা প্যাটিসটা তো খেলাম, খুব সুন্দর ছিল, ভীষণ টেস্টি ছিল। তো প্যাটিস খেয়ে যখনই আমরা বাইরে বেরোলাম, এই স্টেশনের বাইরে, সেখানে যাত্রী সাথী একটা অ্যাপ ডাউনলোড করে রেখেছিল ফোনে, সেখানে ওই এখান থেকে প্রিপেড ট্যাক্সি ধরতাম, সেখান থেকেই যাত্রী সাথী। তো জাস্ট 20 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, আর টাকাটা এখন ট্যাক্সি ড্রাইভারকেই দিতে হয়। আগে প্রিপেড ট্যাক্সিতে কাউন্টারেই টাকাটা দিয়ে দেওয়া হতো। তো আমরা ট্যাক্সি করে দেখো Howrah ব্রিজের ওপর দিয়ে এবার আমরা চলে যাচ্ছি Soltlake 3 নম্বর গেট। তো সেখানে আমরা যাব, কিন্তু মাঝখানে ছেলের এই যে বললাম চোখে যথারীতি ফ্ল্যাশ শুরু হয়ে গেল, একটা ও কি নীল রং দেখে ফেলেছিল, তারপরে ওর ওই চোখের অসুবিধাটা হলো। তারপরে গাড়িতে ওর বেশ কিছুক্ষণ শরীরটা খারাপ ছিল, বমি বমি ভাব, বমি তো ওর হয় না। আর দেখো মা গঙ্গা, ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছিল। তবে মারাত্মক রোদটাও উঠেছিল, খুব গরমও লাগছিল। আর আমি তো এসির ভিতরে থাকতে পারি না, সেই কারণে আমি কিন্তু এই ট্যাক্সিগুলোই বেশি পছন্দ করি। প্রকৃতির হাওয়াটা খেতে খেতে যাব, এটাই আমার ভীষণ ভালো লাগে। আকাশটা কি সুন্দর লাগছে। তো সবটাই তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করলাম। এবার আমরা হসপিটালে চলে এসেছি। এ দেখো Global Eye Hospital, সেখানে ফাইলটা জমা দিয়ে নামটা এন্ট্রি করতে হলো সব করে। তো তারপরে দুবার ডাকলো, দুবার প্রথমে ওই চেক আপ অন্য ডাক্তারের কাছে যাওয়ার আগে যে চেক আপটা হয়। তো আমি আর ছেলে এই ভিতরে বসে আছি, আর সঞ্জয় বাইরে গিয়ে মাঝে মাঝে বসছিল, কারণ ভিতরে জায়গা ছিল না। দেখো সব কিছু চেক আপ হওয়ার পরে আমরা এখন ডাক্তারের চেম্বারের বাইরে, Dr Anuradha Chandra.
তো দেখিয়ে এবার আমাদের দেখানো হয়ে গেছে।
ফেটে যাবেই তো। আমাদের চোখ দেখানো কমপ্লিট হয়ে গেল। এখন বাজছে 12:45। এবার আমরা দক্ষিণেশ্বর যাব।
আর নাহলে এখানে এখানে একটা কাজ কর, এখানে চোখটা বন্ধ করে সাইডে গিয়ে বস, আমি এখানে গাড়ির ব্যবস্থা করি নাকি?
দেখো কোন দিকে।
হ্যাঁ দাঁড়া, আগে আমি তোরা বসার ব্যবস্থা করছি। মেরে বাদ তুই আয়া থা না বাবা, তুই একদম ওইদিকে চলে যা, আমাকে বসার জায়গা দিয়ে।
এখনো চোখে ওর যেহেতু ড্রপ দেওয়া হয়েছে, রোদের মধ্যে তাকাতে অসুবিধা হচ্ছে। তো আমরা একটা ইয়ে করে নিলাম, ট্যাক্সি করলাম, ট্যাক্সি করে এখন শিয়ালদা যাচ্ছি। তারপরে ওখান থেকে ট্রেন ধরে আমরা দক্ষিণেশ্বর যাব। এখান থেকে বাস আছে শুনলাম, কিন্তু বাসে এই গরমের মধ্যে গেলে শরীর খারাপ হয়ে যাবে। ট্রেনটা কমফোর্টেবল, সেই জন্যই শিয়ালদাটা যাচ্ছি। চলো।
তো আমরা একটা ট্যাক্সি করে নিলাম শিয়ালদহ অবধি যাওয়ার জন্য। আর ছেলে এখন শরীরটা ভালোই আছে, তবে চোখে ড্রপ দেওয়া হয়েছে বলে একটু চোখটা রোদের মধ্যে একটু বেশি অসুবিধা হচ্ছে। চোখের কন্ডিশন ওর খুব ভালো আছে, চশমার পাওয়ার একই আছে, শুধু ও যে চোখের ড্রপটা দেয় সেইটা ডাক্তার রেগুলার করতে বললো। তো এখন আমরা যাচ্ছি শিয়ালদহ, দক্ষিণেশ্বর যাব বলে। তো এই ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, ভালো থেকো।